বলবেন না কেন?
আপনার একটা স্বাধীনতা
কথা তো বলতে হবে। চুরি করবেন আবার কথা বলবেন না কেন?
ভাই, একটু একটা মিনিট বললাম, বলবো না, ওনাদের সাথে কথা হয়েছে, জরিমানা
ওনাদেরকে গিয়ে জিজ্ঞেস করেন।
এই, এগুলো রেকর্ড দাও।
করছে, আপনারা দেখছেন। ভাই আমি বলছি আপনার সাথে কথা বলবো না, আপনার যেরকম স্বাধীনতা আছে জিজ্ঞাসা করেন, আমারও স্বাধীনতা আছে না বলার।
না ঠিক আছে, ঠিক আছে, এটা
তো একটা প্রতিষ্ঠানে দেখলাম যে তারা ক্রমান্বয়ে দাম বাড়িয়েছে। মার্চ মাসে চার ধাপে তারা দাম বাড়িয়েছে। বর্তমানে পাঁচ হাজার টাকাও যে ফ্যানটা বিক্রি করতেন সেই ফ্যানটা বর্তমানে ছয় হাজার একশো টাকাও বিক্রি করছে। তো ওনারা কিন্তু আবার এখানে পাইকারি বিক্রেতাও। তো এই বিষয়টা আমাদের কাছে স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে। এখানে মার্কেট কমিটির সভাপতি সাহেব আছেন আমাদের সাথে। তো আমরা তাদেরকে সতর্কতামূলক জরিমানাও করেছি। আমরা এক দুইটা প্রতিষ্ঠানকে পঁচিশ হাজার টাকা অর্থদণ্ড করেছি।
আমার প্রতিষ্ঠান থেকে যদি কেউ কম দিতে পারে, চ্যালেঞ্জ। আমার প্রতিষ্ঠান থেকে যদি এই মার্কেটে উনি আমার প্রতিষ্ঠানে ঢুকছে, ওনার এখন যদি আমাকে যে বিশ হাজার টাকা জরিমানা করছে, শুধু এই মার্কেটে না, এখানে যত দোকান আছে সবাইকে করতে হবে। ওনারা করবে করবে না, ওনারা পিক অ্যান্ড চুজ করতেছে। আমি জানুয়ারি মাসে চার হাজার আটশো পাঁচ হাজার টাকা দিয়ে যে প্রোডাক্টটা কিনছি, এটার একটা ইনভেস্টমেন্ট কস্ট আছে না, ওনারা এটা কনসিডার করে নাই। এখন এখন আমাদের দেশে ভাই অফিসাররা আসছে, ওনারা যেটা বলছে ওনাদের তো ওনারা করছে, ওনারা যুক্তি শুনে নাই।
আচ্ছা, তার মানে কি অযৌক্তিকভাবে করেছে মনে করছেন আপনি?
অবশ্যই অযৌক্তিকভাবে, কারণ এটার আজকের কেনার রেট পাঁচ হাজার পাঁচশো, আমি কত সেল করছি ছয় হাজার, ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো গত মাস থেকে শুরু করে ছয় হাজার একশো। এইটা মার্কেটে ছয় হাজার পাঁচশো সেল হচ্ছে, তার কাছে যাচ্ছে না, আমার কাছে কেন আসলো?
না, আপনার তো দুই মাস আগের কিনা, আপনার তো অনেক।
দুই মাস আপনি দুই মাস আগে ইনভেস্টমেন্ট করছেন, আপনি যদি ব্যাংক থেকে ইনভেস্টমেন্ট করে যদি তিরিশ লক্ষ টাকা নেন, এটা আপনাকে ব্যাংক ফ্রি দিবে? এটার কস্ট আপনি অ্যাড করবেন না? আমার এপ্রিল মাসের খরচ ডাবল হয়েছে, এটা কি ফ্রি দিবে কেউ? আপনি দিবেন না প্রশাসন দিবে, কে দিবে? আপনারা ওয়ান সাইডের জিনিস যে দেখতেছেন, আপনারা জানেন
সেটা বলতে হবে তো, আপনি পুলিশ ডাকার কথা বলছেন।
না, না আপনি জানেন, কারণ ভাই আমি বলছি আপনার সাথে কথা বলবো না, আপনার যেরকম স্বাধীনতা আছে জিজ্ঞাসা করার, আমারও স্বাধীনতা আছে না বলার।
আচ্ছা তাকে বাদ দেন। না ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে,
না ভাইয়া, স্বাধীনতা তখনই চলে যায় আপনি যখন একটা অপরাধ করছেন, তখন আপনি জবাব দিবেন এবং আপনি ওটাই বলবেন যে যেটাই আপনার।
ভাইয়া আপনি আপনি না না আমি ভাই আপনি অপরাধের কথা বলতেছেন, আপনি বলছেন অপরাধ করছেন,
হ্যাঁ হ্যাঁ,
তাদের দৃষ্টিকোণ থেকে সেটা অপরাধ।
প্রমাণ করবেন?
এটা প্রমাণ তো জরিমানা খেয়ে
না না, এখানে তো অ্যাপিল করতে পারতেছে না।
জরিমানা করলেন
না কেন অ্যাপিল করতে পারবেন না? অবশ্যই পারবেন। আপনি যান আদালতে যান, যে ভোক্তা অধিকার আপনাকে অযৌক্তিক।
তো এক্স্যাক্টলি আমি তো এখন অ্যাপিল করি নাই,
হ্যাঁ, সেটা
হ্যাঁ সেটাই
আমি এখন
বলেন।
যে
অ্যাপিল করি নাই।
আপনি তো
আমি করব
অ্যাপিল করার আগে আমাকে শেষ করতে দেন।
আপনি তো আমাদেরকে পুলিশ দিয়ে
না,
আপনি
বের করে দিতে চাচ্ছেন।
সেটাই আপনি বলবেন যে আমি আপিল করব, এটা
অ্যাপিল করার আগে আপনি অ্যাপিল
আপিল করব
অযৌক্তিক।
করার আগে বলতেছেন আমি অপরাধী,
না না, আপনি বলবেন যে আমি
না
আমাকে
অপরাধ করেছি।
আপনাকে আদালত, এই শুনেন, এটা ভ্রাম্যমাণ আদালত, আপনাকে একটা জরিমানা করা মানে শাস্তি দেওয়া।
অ্যাপিলের সুযোগ পাই নাই। শুনেন আমি আপনাকে বলি, আমার এটার কস্টিং আমার এটার কস্টিং বর্তমান মার্কেট, আপনি যদি আগের রেটও ধরেন, ওটার সাথে যদি এক্সপেন্স যোগ করেন, আমাকে শেষ করতে দেন, let me finish, let me finish.
শাস্তি তো আপনি দেয় নাই, নিশ্চয়ই অপরাধে দিচ্ছে। সেটা আপনি বলেন না, police কেন ডাকছেন? এটা বলছেন আপনি, এটা আপনি বলছেন।
হ্যাঁ আমি পুলিশ ডাকার আমাকে
আচ্ছা, গণমাধ্যমের ব্যাপারে আপনার খুব কেন?
হ্যাঁ, আপনি পুলিশ ডাকবেন বলছেন কেন?
আপনার খুব কেন?
আমি আমার আপনি আপনার শেষ করতে দেন, শেষ করতে শেষ করতে দেন।
সাংবাদিকদের বের করে দেওয়া দিবেন?